দেখো না মুখটা শুকিয়ে গেছে গো একদিনে, গাটা খুবই গরম, মানে 4 ঘন্টা বাদে বাদে সবাই মিলে করলে তবেই তো ভালো লাগে বলো। আরে পেয়েছে রে বাবা, পেয়েছে। আমি বিরিয়ানিতে কি চাল ব্যবহার করি যখন বিরিয়ানির রেসিপি আমি শেয়ার করি।
আমি তাড়াতাড়ি এখন বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এখনো দুজনের মাল রয়েছে, সে নেমেনি মামুনের মাল রয়েছে এখন। বৃষ্টির জন্য তো প্রবলেম হয়ে গেছে।
কোথায় আবার বৃষ্টি শুরু হয়ে গেছে?
দেখো শুরু হয়ে গেছে পড়া।
আর বৃষ্টি হবে না।
না, এখন আগে এসে নেমে যাই বাবা জানে।
কত 200 গ্রাম?
মা নিচে জল হয়ে গেছে পুরো, আজকে কি বৃষ্টি হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের রাস্তাটা উঁচু হয়ে যাচ্ছে দিনকে দিন।
চিকেন এসে গেছে। চিলি
সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই যে চিকেন নিয়ে এসেছে,
আমাদের এই ওয়েদারে চিলি চিকেন হবে।
চিকেন ছিল গো অনেকটা, কিন্তু বলছে না ওইটুকুতে হবে না। আসলে মা এসেছে, তোমাদের তো গত ভিডিওতে বলেইছি আয়ুষ্মান দুদিন আমি ব্লগ করিনি, আয়ুষ্মানের বাড়াবাড়ি রকমের শরীর খারাপ হয়েছিল। মনে হয় কোনো বাচ্চা বাদ যাচ্ছে না, যে সাংঘাতিক ভাইরালটা বেরিয়েছে। যেসব বাচ্চাদের হয়নি বলবো তাদের মাদের খুব সাবধানে রাখো, পারলে নুন জল দিয়ে গার্গেল করাও। ডেলি স্কুল থেকে আসছে যখন নুন জল দিয়ে গার্গেল করাও, জার্মটা বেরিয়ে যাবে, কারণ এটা কিন্তু গলাতেই গিয়ে এফেক্ট ফেলছে। আমার ছেলের জ্বর মানে 104 ক্রস করেছে, ভাবতে পারছো কী পরিমাণে টেম্পারেচার উঠেছে। গা স্পঞ্জ করাচ্ছি, ডাক্তার বলছে গা স্পঞ্জ করিয়ে জ্বরটাকে নামাতে, নামাচ্ছি 199-তে নামাচ্ছি। ও ঘুমানোর জন্য পাগল হয়ে যাচ্ছে, যেই ঘুমোচ্ছে 104 উঠে যাচ্ছে, আবার নামাচ্ছে, মানে জ্বরটাকে বের করতে হবে তো, কিন্তু জ্বরটা যদি না বের করি ওটা তো 106টাই উঠে, ব্যাস মানুষের তো আর কোনো অস্তিত্বই থাকবে না। তো সেই জন্য ওকে আমাদের কালকে পরশু দিন সারাটাক্ষণ মানে 24 আওয়ার্স ভোর 5টা থেকে যে ওকে ওয়াশ করানো, স্পঞ্জ করানো আর শাওয়ারের নিচে দাঁড় করানো শুরু হয়েছে, ওই দিনই মানে রাত্রি 12:30টার সময় লাস্ট জ্বরের ওষুধ, লাস্ট নয় মানে জ্বরের ওষুধ দিলাম এবং 1:30 পর্যন্ত ওকে করালাম। মানে বুঝতে পারছো, বলতে গেলে প্রায় 24 আওয়ার্স ওকে করানো হয়েছে ওই জিনিস। হাত পা পুরো হোয়াইট হয়ে গেছিলো, হাতের তালু পায়ের তালু পুরো হোয়াইট, মানে কী কালার বলবো, এই সাদা কালারটা দেখছো, এই সাদা কালার। রাত্রির ওর বাবাকে আমি ডেকে দেখাচ্ছি, দেখো না ছেলের হাত পাগুলো কিরকম হয়ে গেছে, ঠান্ডা বড়। আমি ওর বাবাও হাত টাত ঘষছে, আমিও পা ঘষছি, মানে আমার না বুঝতে পারছো না, আমি বলে বোঝাতে পারবো না আমার কি হচ্ছে। এরকম যদি পরিস্থিতি হয় কোন মাটা ভালো থাকতে পারে। আমার ছেলের যখনই জ্বর হয়, ভাইরাল হয়, এরকম সাংঘাতিক পরিমাণে হয়, আজ নয় সেই ছোট থেকে আমি এরকমই ভুগে চলেছি। তোমরা বলো না মাঝে মধ্যে ভিডিও দাও না কেন দিদি, অনেকেরই দেখি বাচ্চা অসুস্থ হলেও ভিডিও করতে পারে, কিন্তু আমার বাচ্চা ওরকম অসুস্থ হয় না তো, ছোটোখাটো অসুস্থ। আমার বাচ্চা হবে যখন একেবারে আমাদের সবাইকে, এই যে ও এবার রিকভারি করছে, আমার এখন না একটা আনন্দ হয়, যখন ও রিকভারি টাইম আসে তখন আমার মনের ভেতরে একটা আনন্দ হয়। এখনও রিকভারি নেই, দুটোর সময়, এখন বাজে দেখো 2:15, আমি 2টোর সময় আবার ওকে ক্যালপল দিলাম, 9টার সময় দিয়েছিলাম, 9টা থেকে 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 5 ঘন্টা গ্যাপ গেছে। কিন্তু এখন দেখছি আবার 100 জ্বর। 9টার সময় 100 জ্বর ছিল, এখন আবার 100 জ্বর। তাই আমি আবার ক্যালপলটা দিয়ে দিলাম। ছেলে একদমই ঝিমিয়ে রয়েছে, তাও আমি সকালবেলা বেশ কিছুক্ষণ পড়ালাম। 3টে পরীক্ষা দিতে পারলো না। আর পরীক্ষা তো আসবে যাবে, আমার ছেলেটাকে সুস্থ হোক। ওর প্রচুর বন্ধুরা কেউ পরীক্ষা দিতে পারেনি, অভিনিবেশ পর্যন্ত আজকে পরীক্ষা দিতে, ওরও জ্বর, ওর মাঝখানে জ্বর হলেও একবার আবার জ্বর, মানে এত পরিমাণে ভাইরাসটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তারপরেও ছাড়ছে না। এই যে লাগাতার বৃষ্টি হচ্ছে না, সূর্যদেব যদিও বা উঠছে মাঝে মধ্যে, তখন গরম প্রচণ্ড, আর তারপরে আবার বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, আবার গরম হচ্ছে। কি একটা ভাইরাস এসেছে যেটা একদম বাচ্চাদেরকে একদম ধরাশায়ী করে দিচ্ছে। তো এরকম বাড়াবাড়ি পর্যায়ে গেছে। মাকে আমি এবারে আসতে বারণ করে দিয়েছিলাম, জানো তো। মানে কেন বারণ করেছি, মা তো অস্থির হয়ে যায়, আমার ছেলে যখন অসুস্থ হয় আমার মা অস্থির হয়ে যায়, বাড়িতে থাকতেই পারে না, বারে বারে ফোন করে যে বাবু কেমন আছে। আর আমার না তখন খুব বিরক্ত লাগে, কারোর ফোন, আমার ফোন অন্যদিকে থাকে, আমি অন্যদিকে থাকি, আমার ফোন এলে আমার না মাথা গরম হয়ে যায়। আমি মাকে বলতে থাকি ফোন করো না, ফোন করো না। মা সেদিন বলছে আমি কি আসবো? আমি না, তোমাকে আসতে হবে না। কেন আসতে হবে না বলি, ওই যে গা ধোয়াই মাথা ধোয়াই ওগুলো করাতে দেবে না, বলবে অত করাতে হয় না। আর আমাকে ডাক্তার যেটা বলেছে আমি তো সেটাই ফলো করবো না, আর মুখ করতে থাকবে আমাকে, হ্যাঁ এত পড়াশোনায় প্রেশার this, ছেলেটা অসুস্থ হয়েছে, আমাকে এই সমস্ত বলতে থাকবে। মাকেও আমি বলেছি, বা শাশুড়ি সেদিন জ্বরের মধ্যে আমার শাশুড়ি তো আবার এসে কাঁদতে থাকবে, কি হলো আমার বাবাই, কি করলে তোমরা, এইরকম করে করতে থাকবে। তো আমি বলেছি তুমি একদম আমাকে এরকম টেনশন দেবে না তো, এরকম করবে না, এতে আমার আরও মেন্টালি আমি ভীষণ মানে টেন্সড হয়ে যাই। আচ্ছা ঠিক আছে বলবো না, হাসিও পায়। হ্যাঁ সেই এরকম করতে থাকবে, তোমরা কি করে দিলে আমার সোনাটা, আর এরকম করবে, আমরা কি করে দিয়েছি, বাবা রে বাবা। আর এরকম তো আমি দুজন, তোমরা একদম এ করবে না, আমাকে বিরক্ত করবে না, আসবে না আমার ছেলে, আমি একাই সামলে নেব। তো এই সমস্ত গেছে আমার লাস্ট দুটো দিন। আমার চোখের তলায় কালি এমনি পড়ে না গো, এত টেনশানে টেনশানে পড়ে। তো ওই জন্য আজকের রাত্রিরে আমাদের, আজকের মানে ওই দিন যেদিন ওর হলো ওরকম, আমি ভেবেইছিলাম রান্না বান্না আমার করা, আমি তো সারাক্ষণ ওকে নিয়ে বসে থাকি এই সমস্ত করি, আর আমি হোটেল থেকে ভাত টাত নিয়ে এনে খেয়েছিলাম। তারপরে তো মা বিকেলবেলা চলে এলো। ওই দিন যেদিন ওর এরকম কন্ডিশন, ওর 104 জ্বর, আমি ওকে গা স্পঞ্জ করালাম, সেটা 100-তে নামালাম, জানি উঠে যাবে, তখনও ওষুধ খাওয়াবার টাইম হয়নি, 4 ঘন্টার আগে তো আর ক্যালপল দেওয়া যায় না, কোনো ক্যালপল ট্যালপল কাজ করে না তখন আর, যে নামবে একটু ঘাম দেবে কিচ্ছু দেয় না ওর, কিচ্ছু না, সে তুমি লেপ মুড়ি দাও, কম্বল দাও, যাই দাও, কিচ্ছু হয় না। তবুও 4 ঘন্টা বাদে বাদে যেরকম ডাক্তার বলেছে ওষুধ খাওয়ানোর খাইয়েছি আর স্পঞ্জ করাচ্ছি। কিন্তু ডাক্তার ফোন করলাম, বললো দেখুন এটাই করে যেতে হবে, আর কোনো উপায় নেই, আর কারণ জ্বর যতক্ষণ ভেতরে আছে ওটা বেরোবেই, কিচ্ছু করার না, ওটাকে কোনোভাবে ভেতরে ওটাকে ভ্যানিশ করে দেওয়া যায় না, ওটা বেরোবেই। তো তারপর আমরা কি করলাম, অন্য একজন ডাক্তারের কনসালটেশন নিলাম যে যদি অন্য কোনো ওষুধ দেয় বা কিছু। তো গেলাম সেখানে, 2 ঘন্টা বসিয়ে রেখেছে, 2 ঘন্টা, মানে এত প্রেশার, পেশেন্টের প্রেশার নেই, উনি ওটা অনেকক্ষণ ধরে পেশেন্ট দেখেন, নতুন ডাক্তার। তা ওই এসিতে বসে আছি, ওর ওই সময় না হুড় করে জ্বরটা উঠছে বুঝতে পারছি, আর ওর না ভুলভাল বকছিল সেদিন খুব। ওকে নিচে ওর মামনি জিজ্ঞেস করছে, কিরে কোথায় যাচ্ছিস? বলছে আমি যাচ্ছি পড়তে যাচ্ছি। ও কিন্তু জানে ও ডাক্তার দেখাতে যাচ্ছে, তারপরে বলছে আমি পড়তে যাচ্ছি। আরও সমস্ত রাস্তাঘাটে সব ভুলভাল কথাবার্তা বলছে। তারপরে ডাক্তার দেখিয়ে যখন বেরোচ্ছি তখন 8:10। মাঝখানে অনেক কিছু হলো, সেগুলো পরে কোনো সময় তোমাদের বলবো। বাড়ি এসে আগে আমি ওকে কী করেছি, টেম্পারেচারটা চেক, আগে ওষুধটা খাইয়ে দিলাম, খাইয়ে যেই টেম্পারেচারটা চেক করলাম দেখছি 104টা ক্রস করেছে জাস্ট। আমি কিছু চিন্তা করিনি, শাওয়ারের তলায় নিয়ে গেছি, পুরো দাঁড় করিয়ে রেখেছি অনেকক্ষণ, সেটাকে 102 নামলো, 101 নামলো, এই করে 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 আবার সেই 8:30 থেকে আবার যখন 12:30 বাজলো ওই রকম কন্টিনিউ 12:30 পর্যন্ত আবার করে গেলাম, করে করে ওকে আবার ওষুধ দিলাম। এবার 12:30 থেকে 1:30 পর্যন্ত আমি 1 ঘন্টা ওর মাথা ধুইয়েছি, গা স্পঞ্জ করিয়েছি, মাথা ধুয়েছি, গা স্পঞ্জ করিয়েছি, সেটাও নামছে না, 101, 101। ওর বাবা বললো ছেড়ে দাও, এবার ওকে শুতে দাও, কারণ ও পাগল হয়ে যাচ্ছে না ঘুমিয়ে, কারণ ওই জিনিস সারাদিন চলছে তো, ঘুম নেই, নিদ্রা নেই, উঠে যাচ্ছে বারবার, উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে করাচ্ছি, ফলে ওর ঘুম নেই। আর এই গেছে। আর কি বলবো তোমাদের এই সমস্ত স্টোরি, কি ভয়াবহ দিন রাত্রি আমার কেটেছে, সে শুধুমাত্র আমি আর আমার হাজব্যান্ড জানে। আর তারপরের দিন সকাল পর্যন্ত রাত ওর আবার 12:30টার পরে ওকে আবার সাড়ে আড়াইটের সময় আড়াইটে, 12:30টার পর, সাড়ে হ্যাঁ, 12:30টার পর ওকে আবার 4:30টায় দিয়েছি, 4:30টার পর আবার 8:30টায় দিয়েছি। তখন জ্বরের মানে ইয়েটা কমছে, মানে অত উঠছে না, 103-4 উঠছে না, 101, 102, কিন্তু সেটা আবার একটু নামছে, 100-তে নামছে, এরকম করে করে পরের দিন ওকে যে এত স্পঞ্জ করা হয়েছে না, এত স্পঞ্জ, জ্বরটা খুব তাড়াতাড়ি আমরা বার করতে পেরেছি। নাহলে এই জ্বর এখনও পর্যন্ত জ্বর আছে, আজকে পর্যন্ত 4 ঘন্টা অন্তর অন্তর 100 উঠছে, এখন আবার 100 উঠেছে, 99 না একদম 100।
কমে গেল।
ঠান্ডা লাগছে মা, ঠান্ডা লাগছে
তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, ভিডিওটা দেখো, আস্তে আস্তে পুরোটা শেয়ার করবো। কী হয়েছে ভাই?
এইবারে মানে কন্টিনিউ আমাকে ওর থার্মোমিটার নিয়ে মানে বসেই থাকতে হয়েছে। আর আমাকে সবাই বলছিল, যেই শুনছে সেই বলছে যে কোনোভাবেই কিন্তু জ্বরটা যেন অতিরিক্ত না হয়ে যায়, কপালে জলপট্টি দিয়ে রাখো, আর থার্মোমিটার দিয়ে বারবার চেক করতে বলছে যে কতটা জ্বর উঠছে। এবারে যে ভাইরাসটা এতটা পরিমাণে এটার শক্তি, আমার মনে হয় যে কাউকেই ছাড়েনি।
তো সেই জন্য আমিও বলবো সবাই খুব সাবধানে থাকো। আর আমি এখানে আয়ুষ্মানের টেম্পারেচারটা দেখছি। আজকে সকাল থেকে যেহেতু জ্বরটা একটু নেমেছে, কিন্তু ওর কিন্তু জ্বর নামলেও মানে পুরো গায়ে 100 জ্বর থাকছেই। আর ছোটোবেলা না এটাই বলছিলাম যে ও কিছুতেই আমাকে না দেখতে দিত না, বারবার বের করে দিত, তখন এই ঢাকনাগুলো হাতের মধ্যে ঢুকিয়ে দিতাম। ওকে বলছিলাম সেই কথাটাই যে তোর মনে আছে এগুলো দিয়ে তোকে খেলাতাম, তো বলছে হ্যাঁ। যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। মা আছে যেহেতু আমার অনেকটা সুবিধা তো হয়েছে। দেখো সময় সত্যি বলতে পেরিয়েই যায়, মানে কঠিন সময়টা পার করতে পারাটাই হচ্ছে চ্যালেঞ্জ বা সবথেকে ডিফিকাল্ট। পরবর্তীকালে আমরা ভাবি এতটা টেনশন না নিলেও পারতাম, এতটা প্রেশার না নিলেও পারতাম, কিন্তু ওই সিচুয়েশানটা যে কী যায় সেটা তো শুধু মানে যে ওই সিচুয়েশানটার মধ্যে দিয়ে যায় সে বুঝতে পারে। আজকে একটু বললাম না, যেদিন আয়ুষ্মান সুস্থ হয়, কারণ ওর তো ছোটো থেকেই এরকম জ্বর আসে, সেদিন আমার কাছে যেন মনে হয় একটা উৎসবের দিন, মানে যেদিন ওর জ্বরটা নামতে শুরু করে, তো সেদিন আমার কাছে বরাবরই একটা উৎসবের দিন। মনে হয় একটু আশিসের সাথে বেরোই, বা মনে হয় একটু বাজার দোকানে যাই, ভালো কিছু রান্না করে সকলে মিলে খাওয়া দাওয়া করি, একটু রিল্যাক্স লাগে। সেই যে মাথার মধ্যে প্রেশার সেটা থাকে না। কিন্তু আমার শরীরটা খুব খারাপ, খুব ক্লান্ত বোধ করি, মনে হয় যেন আমার শরীরে এতটুকু জোর নেই। তারপরেও মনের একটা আনন্দ। আর এখানে দুধ চা খাচ্ছি গুঁড়ো দুধ দিয়ে, হ্যাঁ এটা দিয়ে কোনো অসুবিধা হচ্ছে না।
না ভিডিওতে দেখাতে হবে তোমাকে মা, নাহলে বলবে মানুষে কি হলো তোমার মা এলো তুমি তো দেখালে না, এরকমও কমেন্ট আসে। না এটা দেখো, আমি ভিডিওতে যা দেখাবো মানুষ তো তাই দেখবে না, বাকি তো তাদের কোয়ারিজ থাকবেই। আমি যদি না দেখাই তো তাদের তো কোয়ারিজ থাকবেই।
আমার মা না আসলে অস্থির হয়ে যায় যখন বাবুর শরীর খারাপ হয়, মানে আমার ছেলেকে তো মা বাবু বলে, যখন শরীর খারাপ হয় মা যেন বাড়িতে টিকতে পারে না, যতই মায়ের শরীর খারাপ হোক মা চলে আসবে।
বাবাই তুমি আজকে কি খেতে চেয়েছো বলো?
কাবাব।
কিরম কাবাব?
হ্যাঁ, গ্রেভি কাবাব,
না ওটা হচ্ছে মালাই
মালাই কোফতা কাবাব,
মালাই টিক্কা গ্রেভি মশালা।
মালাই টিক্কা গ্রেভি মশলা।
আমার এত টায়ার্ডনেস শরীরে, তা আমি শুধু তোমার জন্যই বানাবো, বুঝেছো? আর
আমারও এত টায়ার্ডনেস শরীরে, কিন্তু আমি তোমার জন্য খাবো।
দেখো না মুখটা শুকিয়ে গেছে গো একদিনে, গাটা খুবই গরম, মানে 4 ঘন্টা বাদে বাদে ওর 100 জ্বর উঠে যাচ্ছে। বাবাই মুখ দিও না, এই সব কিছু মুখ দেওয়া স্বভাব বলে এর এত রোগ ভোগ হয় জানো।
আমার পেন।
আরে পেনটা তো স্কুলেও তো ইউজ করিস।
রসুনের প্যাকেটটা পাচ্ছি না।
আর ওর বাবা লেগে পড়েছে আদা রসুনগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। আমি বলছি এগুলো তুমি করে দাও তবেই আমি করবো, কারণ এখন অলরেডি 7:25 বাজে।
বুঝছো?
পেয়েছো?
সবাই মিলে করলে তবেই তো ভালো লাগে বলো।
পেয়েছো?
আরে পেয়েছে রে বাবা, পেয়েছি।
পেয়েছো?
অস্থির হয়ে যায় তোমার জন্য, এরকম অস্থির চিত্ত হয়েছে।
না, ওখানে আমি রেখেছি যে বাবা দাও না, ওগুলো আমি বসে ছাড়িয়ে দিই। ওই যে আলুটার নিচে দেখো, আলুটা সব আলু।
দিদা এত কাজ করে না,
দাও না, আমি রসুনটা ছাড়িয়ে দিই।
কথা বলে, লোকেদেরকে কথা বুঝিয়ে দেয়, তারপরে
হয়ে গেছে,
না, রসুন মুখগুলো কেটে রেখেছি, আমি ছাড়িয়ে দিই, দাও।
সকালে ঘুম থেকে ওঠে, যোগা করে, ব্রাশ করে, তারপরে
সাদা হয়ে গেছে।
তোর দিদার মতন আমার বর বারবার বলবে তোমরা দুটো বোনের একজনও মায়ের মতন হওনি। আমার জামাইবাবুও বলবে, আমার বরও বলবে।
আচ্ছা যাও, এই যে
শ্যামের বাঁশি বেজে উঠেছে, তাই আমি রিসিভ করিস না বাবার।
করবি না, রিসিভ করবি না কিন্তু। হ্যাঁ,
ডিম্পি মিশ্রা।
একটা কথা বলবো, শ্যামের বাঁশি বেজে উঠবে।
হ্যালো।
সংসারের অনেক কিছুই বাড়ন্ত, আর অল্প থাকতে থাকতেই যেহেতু আমি আনিয়ে রাখি, রান্নাঘরে বসে আছি যে কি কি আছে বা কী কী আনতে হবে সেগুলোর একটা লিস্ট করে আশিসকে পাঠাবো। এ মাসে আর মেট্রোতে যাব না, কারণ আয়ুষ্মানের এক্সাম স্টার্ট হবে। এখন বাইরে বেরিয়ে নিজের সময় নষ্ট করবার মতন ইচ্ছে নেই। মানে ওর পরীক্ষা তো না, পরীক্ষাটা আমার, ওর কেন শরীর খারাপ হচ্ছে, ও কেন পড়ছে না, এই চিন্তায় আমি পাগল হয়ে যাচ্ছি। তার উপরে দেখো ইউনিট টেস্টগুলোও গেল, 4টে ইউনিট টেস্টও দিতে পারেনি, 20 নাম্বার করে, সেগুলো যেটুকু নাম্বার উঠতো সেটুকুও গেল। ওর যেদিন একদম মানে সেন্স নেই সেই দিন হচ্ছে বুধবার, সেদিন ওর হিস্ট্রি পরীক্ষা ছিল। ওই দিনটা ওর কাছে মানে ভ্যানিশ হয়ে গেছে। ও যেদিন ওর সেন্সটা মোটামুটি এলো সেদিন ওর জিওগ্রাফি পরীক্ষা। ও ভাবছে যে হয়তো যেদিন ও যেতে পারছে না সেটা হিস্ট্রি পরীক্ষা, পরের দিন জিওগ্রাফি আছে। ও বলছে হিস্ট্রিটা দিতে পারছি না মা, জিওগ্রাফিটা ভালো করে দেবো। আমি বাবাই আজকে জিওগ্রাফি পরীক্ষা, হিস্ট্রি তোমার গতকাল হয়ে গেছে। ও বুঝতেই পারছে না যে ও গতকাল একটা দিন গেছে, ওর যে জ্বর ছিল ওই জিনিসটাই ওর মাথা থেকে বেরিয়ে গেছে। সাংঘাতিক ওর অবস্থা খারাপ ছিল। তো এই যে টিক্কা গ্রেভি মশলা যেটা বানাচ্ছি, বহুবার রেসিপি শেয়ার করেছি, তোমরা দেখলে সর্ষের তেল নেবে, সর্ষের তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে দিয়েছি কাসৌরি মেথি, জল ঝরানো টক দই, লবণ, এখানে দিচ্ছি বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটা ভালো থিক একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে ম্যারিনেট করে রাখবে চিকেনকে। আর জল ঝরানো টক দই এই কারণেই নিতে হবে এবং চিকেনেও যেন এতটুকু জল না থাকে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরেও যদি কোনো রকম ময়েশ্চার থেকেই থাকে সেটা যাতে না হয়, সেটাকে কোট করবার জন্য আমরা তাওয়াতে অল্প করে বেসন শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেটাকেও মিশিয়ে নেব। আর এই যে চিকেনটাকে একদম জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর যেহেতু আমি গ্রেভি মশলা করব সেই জন্য পেঁয়াজও নিয়েছি, আর তার সাথে সাথে ক্যাপসিকাম লাগবে। ক্যাপসিকামটা ঘরে ছিল না, সেটা আশিস নিয়ে আসবে।
আর পেঁয়াজগুলোকে বেশ মানে ডুমো ডুমো করে কেটেছি আর পাপড়িগুলোকে সুন্দর করে খুলে খুলে দিচ্ছি। এটা খেতে এতটাই ভালো হয়, তোমরা বাড়িতে অ্যাজ আ স্টার্টার হিসেবে কিন্তু ব্যবহার, মানে কেউ গেস্ট এলে বানাতে পারো, ভীষণ সহজ, একদম সহজ পদ্ধতিতে খুব টেস্টিভাবে বানাতে পারবে। তো এখন এর সাথে আমি পুরো পেঁয়াজ আর যা যা প্রয়োজন সেগুলো মাখিয়ে রেখে দিচ্ছি, খালি ক্যাপসিকামটা বাদ দিয়ে। এখন এই যে নেচারল্যান্ডের আমি যে পিঙ্ক সল্ট ইউজ করি, তোমরা জিজ্ঞেস করো কি সল্ট ইউজ করি, তো নেচারল্যান্ডের হিমালয়ান পিঙ্ক সল্ট, এটা আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে বেশ কমে নিয়ে আসি।
Get drop off onto the flowers. The flowers pollinated by animals have the pollen characteristics.
থেকে ভালো এই যে কন্ডিশনার,
বাবা আমি বলতে ভুলে গেছিলাম, মনে করে কন্ডিশনারটা এনেছে গো। আমার বরটা অনেক ভালো বর,
ক্যাপসিকাম
বর বর। বাবাই পড়ো পড়ো।
দাঁড়াও না।
ওই খইটা তো ঢালোনি, দেখোনি ওই খইটা আছে, এটা পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে পড়তে বলছি, আমার মায়ের মতো ওকে এখন পড়তে বলা যাবে না, কারণ ওর সবে শরীরটা রিকভারি করছে। সবই বুঝি, আমারও কি ইচ্ছে করে যে আমি ওকে কোনো কিছু দিয়ে প্রেশার দিয়ে বসিয়ে রাখি? আমারও ইচ্ছে করে না। আমার মনে হয় রেস্ট নিক, ওর মতন আনন্দ করুক, ওর মতন সুস্থ, মানে ও ভালো থাকুক, আমরা তো মারা এটাই চাই। কিন্তু তারপরেও একটা প্রেশার আমাদের মধ্যে থাকে। তো ওদিকে চিকেন টিক্কাটা তো আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, আর এদিকে ভাবলাম আটা মেখে রুটিটা করে নিই। রুটি করা থাকলে কি ওগুলো হতেও তো একটা টাইম লাগে। তো আমাকে একজন কমেন্ট করে বলেছিল, ভাই তুমি রুটিটা খুব ভালো করো। হ্যাঁ গো, করতে করতে সব শিখে গেছি। আরও আমি তো দেখো ইউটিউব ভিডিও দেখে দেখেই ম্যাক্সিমাম রান্না করি, তারপরেও নিজের এক্সপিরিয়েন্স অনেক কিছু শিখিয়েছে, বিশেষ করে এই টিক্কা মশালা গ্রেভি, তারপরে আমি যে পাউরুটি শেয়ার করি তোমাদের সাথে, আমি অথেন্টিক, আমি যেগুলো দেখাই সেগুলো আমার এক্সপিরিয়েন্স থেকে দেখাই, কিন্তু আমি দেখেছি আমি ভিডিও দেখে যখন যেগুলো শিখে একদম অ্যাকিউরেট করবার চেষ্টা করতাম সেগুলো কিন্তু পারফেক্টলি আসতো না। তো নিজের করতে করতে বিভিন্ন জিনিস এসেছে, আর সেগুলোই আমি তোমাদের সাথে রেসিপি হিসেবে শেয়ার করি। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে সব থেকে সবার আগে ইম্পর্টেন্ট, তো রান্নার ক্ষেত্রে বিশেষ করে আমার মনে হয়। এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর এত দেরি হয়ে যাচ্ছে দেখে আমি আর এই তাওয়াটাও নামিয়ে নিয়েছি। এটা আগারো ব্র্যান্ডের, আমার কাছে এসেছিলো, স্পন্সরশিপ ভিডিও ছিল, তো এটা ইউজ করছি বেশ অনেক দিন হয়ে গেল। এটাকে কী যেন বলে, সম্ভবত হানিকম্ব। আমি যদি লিঙ্কটা পাই তোমাদের সাথে শেয়ার করে দেবো যদি আমার কাছে থাকে। তো তোমরা চাইলে কিন্তু কিনতে পারো, ভীষণ হেভিওয়েট একটা প্যান তো খুব দরকার হয়, আর অবশ্যই এটা ননস্টিকও। এরপরে আমি যে পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল সেটাকে ওই দইয়ের মধ্যে মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে একটা চাটনি বানিয়ে নিয়েছি, ধনে পাতা, টমেটো আর 2-3 কোয়া মতন রসুন। এই চাটনিটা কিন্তু পুরোটাই ওই চিকেনের মধ্যে ম্যারিনেট হবে, মানে মাখবো, তবেই ওটা gravy, chicken tikka gravy masala তৈরি হবে। তো ওই যে চাটনিটা বানালাম সেটা কিন্তু দেওয়া মাস্ট, অবশ্যই দিও। আর তার সাথে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ ক্রিম, দুধের সরও কিন্তু এখানে যদি তোমাদের জমানো থাকে দিতে পারো, এগুলো কিন্তু দিতেই হবে মাস্ট। আর যখন আমি চিকেন ম্যারিনেট করেছিলাম ওর মধ্যে কিন্তু আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিয়েই রেখেছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছি। তারপর চারকোল বার্ন করে ওটাকে অল্প ঘি দিয়ে এটাকে একটা স্মোকি ফ্লেভার দিতে হবে।
তো এখন আজকে সব আনালাম, এতদিন কিছু ছিল না, মানে ছিল অল্প অল্প, থাকতে থাকতে তো আমি আনিয়ে নি। আটা, এইটুকু আটা কখনো ফাঁকা করতে নেই বলে, তো আটা থাকতে থাকতে আটা আনিয়ে নিয়ে, আটা এনেছো? হ্যাঁ, আটার প্যাকেট মাসের আনিয়ে নিলাম, মাসের না মানে যে কদিন চলে। আর সানরাইজ বা যে কোনো গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ গোটা গোলমরিচ যতই থাকুক গুঁড়ো এত লাগে আমাদের, ডিম সেদ্ধ বলো ডিমের পোচ বলো, ওগুলোর ওপরে ছড়িয়ে খেতে ভালো লাগে। প্লাস বিভিন্ন তরকারিতে লাস্টে একটু দিয়ে দিলে গোলমরিচের গুঁড়ো খুব ভালো লাগে। তেজপাতা বাড়ন্ত ছিল। আচ্ছা, মুগ ডাল আনিয়েছি, বিট লবণ আনিয়েছি, আমার ঘরে বিট লবণ খুব প্রচলিত। সুজিও বাড়ন্ত ছিল পুরো, সেটা আনিয়েছি। আচ্ছা, 1 কেজি ময়দা আনিয়েছি, ময়দা কিছুটা আছে কিছুটা আনিয়েছি। আর একটা ডালিয়া আনিয়েছি।
ময়দার এখন কিন্তু খুব দাম হয়ে গেছে জানো, 55 টাকা 1 কেজি নিল।
তাই এ বাবা। আর এই আটা, এখানে এগুলো গ্রসারি সব আনিয়েছি, ডালিয়া আনিয়েছি, ডালিয়াটা খেতে হবে জলখাবারে এবার থেকে, আয়ুষ্মানকেও খাইয়ে পাঠাবো। ডালিয়া খাওয়া খুবই ভালো। আমি তো ওয়েট লসে প্রচুর ডালিয়া খেতাম যখন আমি ওয়েট লসে ছিলাম। আর আরও আছে এখানে দুটো ছোটো সয়া চাংসের প্যাকেট, আর একটা ফরচুনের অয়েল, মানে সরি ফরচুনের সানলাইটটা, এটা হচ্ছে তোমার সানফ্লাওয়ার অয়েল, আর একটা মাস্টার্ড অয়েল। অয়েল আছে, তেল থাকতে থাকতে এক প্যাকেট করে আনিয়ে নিলাম এই। আর আমি যেটা করি, 1 কেজি গোবিন্দভোগ চাল আনিয়েছি, কারণ খিচুড়ি হয়েছে এবারে, পোলাও হয়েছে, লেগেছে 1 কেজি। আর যেটা করি আমি, এই যে দেরাদুন রাইস যেটা তোমাদের দেখাই, জিজ্ঞেস করো আমি বিরিয়ানিতে কি চাল ব্যবহার করি, যখন বিরিয়ানির রেসিপি আমি শেয়ার করি, একদম ঝরঝরে থাকে। এটা কি গো নাফিস না?
হুম, নামটা জানি না, দেয় দাদা
আমার মনে হয় এটা নাফিস। এর আগেও তো আমি দেখেছি এই চালটা। তোমরা নাফিস কিনবে, আমি বলছি নাফিসের চালের বিরিয়ানিটা খুবই ভালো হয়। আমি 2 কেজি করে আনাই, বা ধরো খাসির মাংস হলো তখন এই চালের ভাত হয়, শেষ হয়ে গেলে আবার আমি মানে যখন বাড়ন্ত হয় তখন আবার আনাই। এমনিতে তো নর্মাল আমরা অন্য চাল খাই, যে দুধেশ্বর বাঁশকাঠি, ও আমরা চামনমণি খাই।
যেমন
এই টুকিটাকি কেনালাম, তার সাথে শসা, 1 কেজি চিনি এনেছে, 1 কেজি মুসুর ডাল এনেছে। ডালটা তো প্রত্যেক দিন লাগে আমার বাড়িতে, আমার মনে হয় মাসে আমার 2 কেজির ওপরেই মুসুর ডাল লাগে, এতটাই আমাদের রেগুলার ডাল, রেগুলার বেসিসে ডাল হয়। তো এই, আর এখানে যা যা দেখছো আলু পেঁয়াজ এই সমস্ত আছে। মোটামুটি এই কদিন কোনো বাজার করতে পারিনি। আশিস আজকে দুপুরে মাছ নিয়ে এসছে, তারপর চিকেন নিয়ে এসছে, কারণ আয়ুষ্মান খেতে চেয়েছে চিকেনের টিক্কা কাবাব, কারণ বাইরের খাবার খেতে এই সময় মন চায়, দেখবে শরীর খারাপ করলে। কিন্তু একবার ডাক্তার আমাদের বলেছিল কোন আক্কেলে আপনারা বাইরের খাবার দিয়েছেন, এখন যদি এই ঠান্ডা মানে গলায় ইনফেকশন হয়েছিল, এটা যদি অন্যরকম পর্যায়ে পৌঁছায় আপনারা কি কিছু করতে পারবেন? সেই যে ভয় ঢুকে গেছিলো যে রোগে, ও এমনিতেই দেবে আমাকে বলতো জ্বর হলে একটু মোমো খাবো, এই খাবো, এই খাবো, আমিও বলতাম যে ঠিক আছে নিয়ে আসি ওর জন্য অন্তত। কিন্তু ডাক্তার স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে শরীর খারাপ জ্বর হলে কোনোভাবেই বাইরের খাবার চলবে না, কিচ্ছু না, কোনো রকম ফুচকা চটপটি বা কোনো রকম আউটসাইড খাবার চলবেই না। তো সেই জন্য ও যখন এটা খেতে চেয়েছে, গত দুদিন ওকে চিকেন স্টু করে দিয়েছিলাম, কারণ ওইটুকুই ওর ভালো লাগছে, বাকিও কিচ্ছু খাচ্ছে না। দুটো রুটির জায়গায় একটা রুটি, কিচ্ছুই খাচ্ছিল না, কিচ্ছু না। তো ওটা আজকে খেয়েছে, রুটিটাও খেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আবার 4 ঘন্টা বাদেই ওকে ক্যালপল দিতে হয়েছে, মানে 100 মতন জ্বর ওর গায়ে থাকছে। তো এইটাই মানে আমি যে সিচুয়েশনটা কাটিয়ে এসেছি, এরকম সিচুয়েশন কাটিয়েছি, এবার একটু বাড়াবাড়ি হয়েছে না গো,
হুম, অনেক বাড়াবাড়ি হয়েছে।
এবার অনেক বাড়াবাড়ি হয়েছে। ওর বাবা পর্যন্ত ভয় পেয়ে যাচ্ছে, ওর বাবা কোথাও যায়নি, অন্যান্যবার কাজে বেরিয়ে যায়, যে ঠিক আছে একটু হলেও তো জ্বর, কোথাও ওর বাবা ছেলেকে ছেড়ে নড়ে কোথাও না। আর আমিও একদম মানে বসে ওর কাছেই বসেছিলাম যে না যা হবে রান্না বাইরে থেকে খাবার আনবো, মা তো সন্ধ্যেবেলা এলো বলে, নাহলে রুটি তরকা কিনে আনতাম, শুধু ওকেই একটু হয়তো ভাতে ভাত করে খাওয়াতাম বা কিছু। তো এই হচ্ছে ব্যাপার। আর সত্যি বলতে সন্তানের শরীর খারাপের সময় আমি একেবারেই কারোর ফোন রিসিভ করি না, ফোন চার্জ শেষ হয়ে গিয়ে সুইচ অফ হয়ে গেছে, সবাই ফোন করছে ওর ফোনে যে কী হলো মনকে পাচ্ছি না ফোনে, মেসেজ এসছে কত, আমি মানে ওর কোচিংয়ে এখন তো সব হোয়াটসঅ্যাপে আপডেট থাকে, আমি কিচ্ছু কিচ্ছু দেখবার মতন আমার পরিস্থিতিই ছিল না। আমাদের এত সাংঘাতিক সিচুয়েশন গেছে, সাংঘাতিকের থেকেও সাংঘাতিক, আমি এরকম বাড়াবাড়ি কোনোদিন দেখিনি। এত স্পঞ্জ করাচ্ছি, আধ ঘন্টা হয়ে যাচ্ছে, 1 ঘন্টা হয়ে যাচ্ছে, 102 থেকে যাচ্ছে, মানে 104 ছিল সেটা 102-তে নামছে, কিছুতেই 100-এ নামানো যাচ্ছে না, কিছুতেই না। যে 100-এ নামলে আবার সেটা বাড়বে, কিন্তু ওই লেভেলটাকে তো আনাতে হবে, না হলে তো আরও ধার ধার করে 104-এর ওপর হয়ে গেলে তো। শ্যাম্পু করিনি বুধবার, কিচ্ছু করিনি আমি, কিচ্ছু না, শুধুমাত্র গায়ে কোনো ক্রমে মাথায় জল ঢেলেছি, ঠাকুরকে ধূপ দিয়ে, মানে আমার এমন কন্ডিশন ছিল। এখন আর নাহলে খেয়ে নিক, গরম জল দিয়ে দাও খেয়ে নিক। গরম জলে গার্গেলটা করে নুন জলে, খুব ডাক্তারবাবুই বললেন একটু নুন জলে 4-5 দিন, হ্যাঁ 4-5 দিন নুন জলে গার্গেল করাতে বলেছে, কন্টিনিউ করাতেই হবে 5 দিন, বারে বারে ওটা করে অনেকটা উপকার পেয়েছে।
হ্যাঁ, গার্গেল করিনি।
ইমা ওকে তো সেট্রিজিন, লিভোসেট্রিজিনটা দিইনি,
দিয়ে দাও।
এত রাতে দেবো তো ঘুমিয়ে থাকবে 11টা অবধি। তার কথা ছিল 8:30টায়, ভুলেই গেছে, 10:30 বেজে গেছে। চলো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, আবার আসছি আগামীকাল। সকলকে টাটা, গুড নাইট, সায়োনারা।